বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম টাঙ্গাইল মধুপুর জলছত্র বাজার। এখানে শুধু আনারসেরই কারবার হয়। বেচাকে দেখেন আনারস, এই যে আনারস দেখছেন কত সুন্দর গঠন, এত সুন্দর লাগছে। তবে আমি যার আনারস তার সাথে কথা বলবো। আচ্ছা ভাই, এইগুলো কি আপনার?
হ্যাঁ,
এ কত করে বিক্রি করেন এরা?
এটা মুক্তা বেচা লাগবো না।
মুক্তা বলতে কি ঠিকা বোঝায়? ঠিকা না?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এই ঠিকায় কতগুলো আছে?
আমি 27টা।
27টা আছে। 27টা আপনার দাম পড়বে কত?
ধরুন 300-400 টাকা বেচবো।
300 থেকে 400 টাকা বা 500 টাকা হলে বিক্রি করবেন। দর্শক, এই ধরনের আনারস পেতে হলে অবশ্যই টাঙ্গাইল মধুপুর জলছত্র গ্রামে চলে আসবেন। সেখানে এই সুন্দর সুন্দর আনারস পেয়ে যাবেন এবং ঠিকা বা শ হিসেবে কিনতে পারবেন। অনেক সময় শ কিন্তু 1000 থেকে 1300 বা 1200 টাকায় পাওয়া যায়, আবার ঠিকা হিসেবে বিক্রি করলে 500-700 টাকায় ঠিকা পাওয়া যায়। তবে আপনারা এখানে এসে আনারস সংগ্রহ করতেন এবং সাভার বা ঢাকার আশেপাশ দিয়ে আপনারা এই আনারস এখান থেকে সাপ্লাই দিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।